মাত্র ১০০০ টাকায় আমরা যদি একটা ব্র্যান্ড বিল্ড করতে যাই, সেটা তাও যদি হয় ইন্টারন্যাশনালি মার্কেটে, তাহলে কিন্তু আমাদের অনেক রুলস মেনে চলতে হয়। আমরা হয়তো অনেক সময় ভাবি যে আমরা একটা ব্র্যান্ড দাঁড় করাবো নিজের দেশেই, কিন্তু সেটা হয়তো হয়ে ওঠে না। এই সব কিছু মাথায় রেখে আমরা যদি ইন্টারন্যাশনালি একটা মার্কেটে দাঁড় করাইতে যাই, তাহলে কিন্তু অনেক হ্যাসেল পোহাইতে হয় এবং অনেক একটা টাইম নিয়ে আমাদের এই মার্কেটে আসতে হয়। সেম আমি আপনাদেরকে এমনই একটা টিপস দিব যে ইন্টারন্যাশনাল মার্কেটে দাঁড়াইতে পারবেন উইদাউট আপনার শপিফাই বা কোনো কিছুর সাপোর্ট লাগবে না, বা ড্রপশিপিংয়ের যেগুলো সাইট আছে ওইগুলো আপনার কোনো কিছু লাগবে না, কিন্তু মেইন হচ্ছে আপনি ড্রপশিপিং মডেলেই আপনার আর কি কাজটা করতে হবে। সো আমি বেশি কথা বলি না, বরাবরই আপনারা জানেন আমি ভিডিও বানালে মেন টপিকে একদম যাই। সো আমরা পুরোপুরি মেন টপিকে যাব। বিষয়টা হচ্ছে মডেলটা আমি আগে আপনাদেরকে মুখে বলে দেবো, দেন হচ্ছে আমি স্ক্রিনে দেখাবো। মডেলটা হচ্ছে আমরা প্রথমে একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট চুজ করবো, যেখানে ইন্টারন্যাশনাল সাপ্লায়ার আছে, যেখান থেকে প্রোডাক্ট আমরা নেব সেটা আমরা সরাসরি আমাদের বাংলাদেশে যেভাবে আমরা পেজের দ্বারা বিজনেস করি বা একটা ট্রাস্টেড লেভেল তৈরি করি একটা পেজের দ্বারা, বা অ্যাম্বাসেডর বা যারা যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর তাদের দিয়ে যেভাবে আমরা মানে ভিডিওগুলো বানিয়ে নেই বা আমরা নিজেই যেভাবে প্রোডাক্ট নিয়ে ভিডিও করে দেন হচ্ছে আমরা সেল করি, সেম আমরা এইভাবেই ইন্টারন্যাশনাল মার্কেটে প্রোডাক্ট সেল করবো, কিন্তু সেটা মানুষের অ্যাড দিয়ে এবং মানুষের ভিডিও কন্টেন্ট দিয়ে, কিন্তু এটা হবে আমাদের প্রপার একটা ট্রাস্টেড লেভেলের জায়গা এবং এইখানে কোনো দুই নাম্বারে কাজ করা যাবে না। যেটা করব অতি ট্রাস্টেডের সাথে কাজগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। এই ক্ষেত্রে আপনি হয়তো বা ফেসবুক পেজও বেছে নিতে পারেন, ইনস্টাগ্রামও বেছে নিতে পারেন। আমার মতে ইনস্টাগ্রামই বেস্ট, কারণ ইন্টারন্যাশনালি বাংলাদেশে যেরকম ফেসবুক পেজ অ্যাভেলেবেল সবাই চালায়, ইন্টারন্যাশনালি দেখা যায় সবাই ইনস্টাগ্রামটাই বেশি চালায়। সো আমরা প্রথমে প্রোডাক্ট হান্টিং করবো, দেন হচ্ছে পেজের মধ্যে আপলোড করবো, দেন বুস্টিং করবো, দেন হচ্ছে আমরা এটাকে সেলিং করব। এবং এটা অবশ্যই উইদাউট শপিফাই বা কোনো ধরনের কোনো কারো থার্ড পার্টির হাত ছাড়া। এখানে আমরা ব্যবহার করতে পারি ওয়েবসাইট বা আমাদের নিজেদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, যেটা আমরা ন্যাচারালি নিজেদের দেশে করতে পারি। সো ডিরেক্ট আমরা স্ক্রিনে যাব এবং স্ক্রিন থেকে আপনাদের পুরোপুরি বিষয়টা বোঝানোর ট্রাই করব। তো ডিরেক্ট আমরা চলে আসবো এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনার ডেসক্রিপশন বক্সে পিন করে দেবো, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে পিপি অ্যাডস, এটা ইন্টারন্যাশনালি একটা প্ল্যাটফর্ম। এখানে যদি সিম্পলি আপনারা সাইন আপ করেন এবং সাইন আপ করার পরে আপনারা কিন্তু এখানে স্টার্ট ফর ফ্রিতেও ক্লিক করতে পারেন, বা আপনার মাসে হয়তো বা 100 থেকে 150 টাকা লাগতে পারে এখানে আপনার প্রফেশনালি আপগ্রেড করার জন্য। তো দেখেন এখানে প্রফেশনালি আপগ্রেড করার পরে দেখবেন এখানে আপনার প্রোডাক্ট দেওয়া আছে, টপ প্রোডাক্ট। আমরা যদি চাই এখানে আপগ্রেডটা চাবে, যাই হোক আপনারা আপগ্রেড সিম্পলি করে নেবেন, আপনাদের কার্ড দিয়ে আপগ্রেড করতে হবে। আর একটা মোস্ট যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আপনি যদি ইন্টারন্যাশনালি কাজ করতে যান অবশ্যই আপনাকে কিন্তু পেপাল বা যে কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা আপনার পেমেন্ট গেটওয়ে থাকতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে একটা সেভিং প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টটার এই ওয়েবসাইটের একটা মানে ভালো দিক হচ্ছে এখানে আপনি যাই করেন না কেন, দেখেন এই অ্যাডসগুলো আপনি দেখতে পারবেন এবং অ্যাডসগুলো দেখার পরে দেখেন আপনি যদি এইখানে কম্পিটিটরগুলো দেখেন, আপনার কিন্তু কম্পিটিটরগুলোকেও আপনি দেখতে পারবেন যে এই সেম প্রোডাক্টটা নিয়ে কতগুলো আপনার কম্পিটিটর আছে। আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যদি কম্পিটিটর বেশি না থাকে তাহলে কিন্তু আপনি সেই প্রোডাক্ট নিয়ে কাজ করে কোনো মজা পাবেন না। এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন এখানে আপনি খুঁজবেন কোথায় কম দামে দিচ্ছে। দেখেন অনেকগুলো কিন্তু সেলার আছে যারা অনেক অনেক দামে দিচ্ছে। সো আপনি একটা সাপ্লায়ার খুঁজবেন যে কম দামে প্রোডাক্টটা দিচ্ছে। এটা অবশ্যই আপনাকে মানে লাস্ট পেজে যাইতেই হবে যদি আপনি কম দামে প্রোডাক্ট চান, বা ফার্স্ট পেজেও কম দামে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা নিয়ে এখন আমি কাজ করব। এটা এখন আমি অ্যাডসগুলো দেখবো। দেখেন এই অ্যাডসগুলো কিন্তু এখানে সিম্পলি দেওয়া আছে। ধরেন সাপোজ আমি এই ভিডিওটা নিয়ে কাজ করতেছি, ঠিক আছে। সেই ভিডিওটা আমি কী করবো, এই ভিডিওটাকে আগে আমি সেভ করে নেব। আপগ্রেড করতে বলতেছে বারবার, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি কাজ করতেছি। এটাতে আমি কাজ করছি খুব কম, আপনাদের ইন্টারন্যাশনালি ব্র্যান্ড দাঁড় করানোর জন্য আমি এটা আর কি আপনাদের কাছে নিয়ে আসলাম, জাস্ট ইন্টারন্যাশনালি যাতে আপনারা কাজগুলো করতে পারেন কমপ্লিটলি। সো দেখেন এই টিকটক ভিডিও যেটা আছে বা শর্টস যেটা আছে, শর্টসটা আমরা আগে ডাউনলোড করে নেব। আপগ্রেড না করে ভুল হয়ে গেছে। যাই হোক, দেখেন এটা কোন পেজে আপলোড করা আছে, রবসন অ্যাড ডিটেল। আচ্ছা, অ্যাড ডিটেলে আমরা চলে গেলাম। অ্যাড ডিটেলে যাওয়ার পর এখানে আপনার অ্যাডটা শো করবে। দেন হচ্ছে অ্যাডটাকে আপনাদের সেভ করে নিতে হবে। এটা আমি আপডেট করে নেওয়ার জন্য মেবি অ্যাডটা সেভ হচ্ছে না। হ্যাঁ, you have reached limited available times for ready. Okay, আমরা যদি এটা আপডেট করে নিই দেন হচ্ছে এখানে আমরা কিন্তু এটা সেভসের একটা অপশন পাবো, এটা সেভ করতে পারবো, ঠিক আছে। তো এটা সেভ করে কী করবেন, জাস্ট আপনারা ইনস্টাগ্রামে চলে যাবেন। ইনস্টাগ্রামে গিয়ে আপনাদের যেটা বললাম আমি, আপনার হচ্ছে ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড কনসেপ্ট মাথায় রাখতে হবে এবং ইন্টারন্যাশনালি একটা আপনার ব্র্যান্ড তৈরি করতে হবে। সো এখানে আপনারা আপনাদের ব্র্যান্ড নেম দিয়ে বা ব্র্যান্ড যা যা আছে সব কিছু দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন। দেন হচ্ছে এই সেম প্রোডাক্ট নিয়ে যদি আপনারা কাজ করেন, মিনিমাম যেটা 20টা প্রোডাক্ট বা 20টা ভিডিও বা ফটো আপনার আপলোড করতে হবে। দেন হচ্ছে আপনার কিন্তু অ্যাডস চালাইতে হবে। অ্যাডস চালানোর পরে দেখবেন এখানে সি প্রোডাক্ট আসার পর এখানে আপনি নিজে অর্ডার করতে পারবেন। আপনার অ্যাড চালানোর সময় অবশ্যই আপনি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ ইউজ করবেন, যেখানে অটোমেটিকলি বা যেখানে ডিরেক্ট আপনাকে আপনার কাছে অর্ডার করবে। দেন হচ্ছে আপনি অর্ডারটা এখানে এসে কমপ্লিট করে দেবেন। এটা যদি আমি আপগ্রেড করতাম তাহলে আমার এখানে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাইতো বা বিষয়টা এখানে আমি আপনাদেরকে অর্ডার করে দেখাইতে পারতাম। বাট আমার যেটা দিয়ে আমার আপগ্রেড করা আছে ওই হোয়াটসঅ্যাপটা, মানে সরি ওই জিমেলটা আপাতত আমার কাছে নাই, ওইটা আমার আরেকটা ল্যাপটপে, দ্যাটস আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না সম্পূর্ণ ভিডিও। এটাতে দেখেন আপনি যদি দিনে 1000 টাকা কস্ট আপনি অ্যাড রান করেন, আপনার যদি 1000 ইমপ্রেশন হয়, আপনি এই প্রোডাক্টটা মিনিমাম 10টা সেল করতে পারবেন। 10টা না পারলেও আপনি 5টা প্রোডাক্ট সেল করতে পারবেন এটা। আর এটার প্রাইস হচ্ছে আপনার, আর এটার প্রাইস যদি ধরেন, এটার প্রাইস হচ্ছে সর্বোচ্চ আপনার শিপিং কস্ট সহ যাবে শিপিং কস্ট সহ আপনার সর্বোচ্চ যাবে হচ্ছে 20 কি $21। সো এই প্রোডাক্টটা আপনি কিন্তু ইজিলি কিন্তু আপনি হচ্ছে, আচ্ছা আমি হিসাবটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান ক্যালকুলেটর বের করে দেখাচ্ছি। ক্যালকুলেটর লাগে না যদিও। দেখেন আপনি যদি $21 খরচ করেন বা $21 যদি আপনার শিপিং কস্ট সহ যায়, তাহলে আপনি এই প্রোডাক্টটা আপনি এটা মিনিমাম সেল, এটা বাইরের দেশে আপনি যদি আমেরিকায় সেল করতে যান মিনিমাম আপনার $45 সেল করতে পারবেন। 45 থেকে আপনি যদি মাইনাস করেন $20-21, তাহলে আপনার পার প্রোডাক্টে লাভ থাকবে $24। এবং আপনি যদি 5টা সেল করতে পারেন দিনে, 5টা আপনি ইজিলি সেল করতে পারবেন, তাহলে আপনার $120 যদি পার ডে ইনকাম করা যায়। আপনি যদি পার ডে যদি $120 ইনকাম করতে না পারেন, আপনি যদি শুধুমাত্র দিনে 2000 করে ইনকাম করতে পারেন, তাও কিন্তু আপনার মাসে 50,000 টাকা ইজিলি থেকে যায়। এবং এটা কিন্তু অনেক সহজ একটা মেথড এটা। আর আপনার একটা ট্রাস্টের লেভেল যেটা সেটা কিন্তু আপনার বিল্ড করতে হবে, কারণ এখানে কিন্তু আপনি কোনো শপিফাই বা কারো হেল্প নিচ্ছেন না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি ডিরেক্ট চাইলে নিজের ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। ওয়েবসাইট কেমনে বানাইতে হয় আমি কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখায় দিছি। সো আপনি চাইলে ওখানে কিন্তু ওয়েবসাইটও একটা মেক করতে পারেন। পেমেন্ট গেটওয়ে হিসাবে আপনি পেপাল এটা রাখবেন এবং এইখানে যেটা তাদের ডিরেক্ট ওয়েবসাইটে এখানে চাইলে আপনি ম্যানুয়ালি হ্যান্ডেল করতে পারেন। আপনার 2-3টা অর্ডারের জন্য আপনার আমি মনে করি ওয়েবসাইট বানানোর কোনো দরকার নেই। আপনি জাস্ট এখানে সি প্রোডাক্টে আসলেই আপনার এখানে অর্ডার করা সম্পূর্ণ চলে আসবে। এক্ষেত্রে আপনার শুধু এখানে 70 টাকা দিয়ে এটা আপগ্রেড করে নিতে হবে, 70 কিংবা 100 টাকা। এটা হামারি বড় ধরনের কোনো অ্যামাউন্ট না। এবং এই ওয়েবসাইটে প্রচুর ধরনের প্রোডাক্ট আছে, এখানে আপনি দেখবেন সব প্রোডাক্টের কিন্তু মনে করেন যে ভাই সবগুলো কিন্তু এখানে আপগ্রেড করা থাকবে। দেখেন প্রোডাক্টের ভিডিও সহকারে সব কিছুই দেওয়া আছে। এই ওয়েবসাইটটা অনেক একটা মানে ভালো রকমের ওয়েবসাইট। এটা নিয়ে আমি আরও একটা ভিডিও বানাবো। আমি একটা এক সপ্তাহের এটা নিয়ে কাজ করতেছি, এক সপ্তাহে আমি আমার একটা ব্র্যান্ড দাঁড় করাচ্ছি। সো এটার আমি আপনাদেরকে একটা লাইভ ভিডিও দিয়ে দেবো, যেখানে আমার A to Z কাজ করা থাকবে। আপনাদের জাস্ট হিন্টস দেওয়ার জন্য এই ভিডিওটা আমার বানানো। সো অবশ্যই আপনারা এটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি বুঝতে পারবেন। আর এটা আপনারা চ্যাট জিপিটি বা কারো দু একজনের ভিডিও দেখবেন, পিপি অ্যাডস, তারা হয়তোবা আপনাকে অর্ডার করা পর্যন্ত দেখায় দিবে, ঠিক আছে? তো আপনারা ওই দু একটা ভিডিও দেখে নেবেন। আপনাদের যদি ওই ভিডিওগুলো খুঁজতে অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আপনাদের একটা কোর্স কমপ্লিটলি এটার উপরে দিয়ে দিব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, যে ভিডিওতে আমি এই বিষয়ে সম্পূর্ণ বলে দেবো। এবং এটা কিন্তু অনেক ভালো একটা ওয়েবসাইট এবং এটার গ্রোয়িং কিন্তু অনেক ফাস্টেস্ট, ডেলিভারিও অনেক ফাস্টেস্ট। এবং আপনারা মানে এটা ডিরেক্ট সিজে ড্রপশিপিংয়ের সাথে কানেক্টেড। আপনারা যদি যে কোনো একটা প্রোডাক্ট নিতে চান তাহলে দেখবেন এটা কিন্তু ডিরেক্ট সিজি ড্রপশিপিংয়ের সাথেও কানেক্টেড আছে। আপগ্রেডের কারণে এটা দেখাচ্ছে না, বাট এটা এখান থেকে আপনি ডিরেক্ট চাইলে সিজি dropshipping থেকেও অর্ডার করতে পারবেন। সো এটা কিন্তু অনেক ট্রাস্টেডের একটা জায়গা, বা এখানে কিন্তু অনেক ট্রাস্টেড একটা বিষয় আছে যে প্রোডাক্ট এই ওয়েবসাইটে আপনার কোনো মারিং কাটিংয়ের কোনো সিস্টেম নেই।
আর আপনার কিন্তু যেই ক্লায়েন্টস আপনার কাছে প্রোডাক্ট কিনবে তার সাথে আপনার দুই নাম্বারই করলে চলবে না, অবশ্যই তাকে সম্মানের সহিত তার প্রোডাক্টটি ডেলিভারি করতে হবে। এবং আপনার যে মানিটা নেবেন এটা অবশ্যই প্রথমে তাদের কাছে পেমেন্ট নিতে হবে বা প্রি পেমেন্ট নিতে হবে। এই কারণে আপনার সেল একটু কম হবে, বাট আপনি যদি প্রি পেমেন্ট নেন তাহলে আপনার রিটার্ন অপশনটা এটা একটু ঠিক থাকবে, কিন্তু আপনার অবশ্যই রিটার্ন পলিসি রাখতে হবে। আপনার পেজের একটা রিটার্ন পলিসি অবশ্যই রাখতে হবে, বা ইনস্টাগ্রামে যেখানে রাখেন একটা রিটার্ন পলিসি রেখে দেবেন, ওই পলিসি অনুযায়ী আপনারা কাজ করবেন, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিওতে এইটার উপর পুরোপুরি ডিটেলসে আমি আপনাদেরকে দেখাই দেবো, আমার সেলিং থেকে শুরু করে এভরিথিং আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এইটার আপডেট বা যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।